মঞ্চে চলে আসবেন। সেই সঙ্গে আমি মঞ্চে আহ্বান করব ডক্টর বিভাস দেব মহোদয়কে, মাননীয় উপাচার্য এমবিবি বিশ্ববিদ্যালয়, সঙ্গে শ্রী সঞ্জীব দেব মহোদয়কে, সম্পাদক NORTHEAST colours. সবাইকে আমি বিনম্রভাবে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে অনুরোধ করব, মঞ্চে আমরা স্বর্গীয় হিরণ্ময় চক্রবর্তীর প্রতিকৃতি রেখেছি, তার প্রতিকৃতিতে পুষ্পদান করে আমরা আসন গ্রহণ করব ও আমরা ফাউন্ডেশনের পক্ষে তাদের বরণ করে নেব। আমরা প্রতিকৃতিতে পুষ্প শুভেচ্ছা অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। মঞ্চে রয়েছেন আমাদের মাননীয় অতিথিরা, শ্রী শুভাশিস তলাপাত্র, মাননীয় অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি উড়িষ্যা হাইকোর্ট, ডক্টর বিভাস দেব, উপাচার্য এমবিবি বিশ্ববিদ্যালয় ও শ্রী সঞ্জীব দেব, সম্পাদক NORTHEAST colours. আমি হিরণ্ময় চক্রবর্তী মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষে শ্রী জয়ন্ত চক্রবর্তী ও শ্রীমতী সুজাতা দাসকে অনুরোধ করব মঞ্চে উপবিষ্ট অতিথিদের বরণ করে নেওয়ার জন্য। প্রথমে আমরা বরণ করে নিচ্ছি আমাদের রাজ্যের এক কৃতি সন্তান শ্রী শুভাশিস তলাপাত্রকে, মাননীয় অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি উড়িষ্যা হাইকোর্ট। আপনার উপস্থিতির জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ রইলাম। এবার আমরা বরণ করে নেব ডক্টর বিভাস দেব মহোদয়কে, উপাচার্য এমবিবি বিশ্ববিদ্যালয়। আমরা এবার বরণ করে নিচ্ছি NORTHEAST কালার্সের সম্পাদক শ্রী সঞ্জীব দেব মহোদয়কে। সেই সঙ্গে বিনম্রভাবে অনুরোধ করছি হিরণ্ময় চক্রবর্তী মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষে শ্রী সুমন্ত চক্রবর্তী মহোদয়কে স্বাগত ভাষণের জন্য।
শুভ সন্ধ্যা। সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে আপনারা যারা এসছেন তাদের সবাইকে এই বৃষ্টি স্নাত শুভ সন্ধ্যায় স্বাগত জানাচ্ছি। হিরণ্ময় চক্রবর্তী মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমাদের যে নিবেদন আলোক-শিখা জ্বলুক প্রাণে, তাতে উপস্থিত আছেন আমাদের রাজ্যের কৃতি সন্তান, বিশিষ্ট প্রাবন্ধিক, চিত্রশিল্পী, যার চিত্রকল্প আমরা ইমানুল হক নামে জানি, ভারতবর্ষের একজন প্রথিতযশা আইন বিশেষজ্ঞ, উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি মাননীয় শ্রী শুভাশিস তলাপাত্র মহোদয়। আপনাকে আমাদের মধ্যে পেয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞ ও আনন্দিত। আপনাকে আমাদের পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর বিভাস দেব মহোদয়কে, একজন প্রাজ্ঞ শিক্ষাবিদ, আমাদের রাজ্যে মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের দায়িত্বভার গত 13ই মার্চ নিয়েছেন। আমরা আশা করি ওনার সুযোগ্য নেতৃত্বে মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্যের বরিষ্ঠ পত্রকার, আমাদের রাজ্যের একজন সর্বজন শ্রদ্ধেয় সাংবাদিক, NORTHEAST কালারের মাননীয় সম্পাদক শ্রী সঞ্জীব দেব মহোদয়। আপনাকেও আমাদের মধ্যে পেয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞ ও আনন্দিত। আপনাদেরকে আমরা স্বাগত জানাই। শুভাশিস কর মহোদয় সঞ্চালক আমাদের এই আয়োজনের প্রেক্ষাপটটা তুলে ধরেছেন। আমরা এবার যে আয়োজনটা আপনাদের কাছে নিয়ে এসেছি, মা শব্দটি আমাদের সবার কাছে একটা ব্যঞ্জনাময়। গতকাল আমরা মাতৃ দিবস পালন করেছি। এবার যে দুজনকে আমরা আমাদের সামনে নিয়ে এসেছি, দুজনেই মা, এবং তারা যেই মা রূপে আমাদের কাছে পরিচিত, প্রত্যেকের অনুভবেই তা আমরা প্রকাশ পাই। এই অনুষ্ঠানে অসাধারণ দুই মহিষী নারীকে আমরা আমাদের মধ্যে পেয়েছি, শ্রীমতী অলকানন্দা রায় এবং শ্রীমতী গৌরী সামন্ত, যাদের মাতৃত্বের অনুভবকে আমরা কুর্নিশ জানাই, তাদের লড়াইকে আমরা আমাদের সাহস যোগায় পৃথিবীটাকে অন্য রূপে দেখার। শ্রী গৌরী সামন্ত She was the first transgender who fought for the right for the adoption of child. And all of you know, she won the battle. And the Supreme Court given the verdict that the transgender should be the third gender. And this is because of her struggle. So she is with us, Sri Gauri Samant. So the first, when I called her, she was not willing to come to Agartala. And she was telling me, where is Agartala? So somehow with my skill, I could convince her where is Agartala. And we are organizing the program on my father's memory. And she was so lovely and sweet, and she finally agreed to come. We are thankful to you, Gauri Madam. You are with us, and definitely you will be enlighten us with your struggle, and you are a great orator. With your motivational speech, definitely you will be encouraged. Shrimati Alokananda Roy দিদি আমাদের মধ্যে আছেন। দিদির সঙ্গে যখন কথা বলি, দিদি আমাকে এক কথায় রাজি হয়ে গেছিলেন যে অবশ্যই আমি AGARTALA আসব। কিন্তু দিদিরও এবারই প্রথম AGARTALA আসা। আসলে আমরা ভারতবর্ষের এত কাছে থাকি, হৃদয়ে থাকি, কিন্তু অনেকেই হয়তো আমাদের এই ছোট্ট পার্বতী রাজ্যটাকে দেখে উঠতে পারেননি। দিদি আমাদের মধ্যে আছেন, যাকে আমরা জেল জননী বলে জানি। উনি 200-র উপরে কয়েদিকে তাদের পরবর্তী জীবনধারা কিরকম হবে তার নৃত্যশিল্পী শৈলীর মাধ্যমে, সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে ফিরিয়ে এনেছেন। আপনারা যখন ওনার কথা শুনবেন হয়তো অনেকের চোখে জল চলে আসবে। অলকানন্দাদি আমাদের মধ্যে আছেন, আপনারা শুনলে হয়তো অনেকেই জানেন, অলকানন্দাদি Miss India Universe runner up. উনি আমাকে অধিকার দিয়েছেন ওনার ডাক নামে ডাকার জন্য, আমি মুন্নিদি বলেই ডাকতে পারি ওনাকে। উনি মিস ক্যালকাটাও। তো উনি আমাদের, না না, যুগটা পুরনো হলে আমরা অনেকেই, বয়স তো কারোরই কম হয়নি দিদি। তো উনি আমাদের মধ্যে আছেন এবং ওনার সঙ্গে যখন কালকে থেকে কথা বলছি, উনি আমাকে বলেছেন, আমি KOLKATA তে অনেক কিছু করলাম, তোমরা যদি মনে করো আমাদের রাজ্যের সংশোধনাগারে কিছু করবে, আমি কিন্তু দুহাত তুলে রাজি আছি। আমরা ওনার প্রস্তাবটা খুব গভীরভাবে নিয়েছি, চিন্তা করছি আগামী দিনে কি করা যায়। দিদি আমাদের পাশে আছেন, আশা করি আগামী দিনে সংশোধনাগারে আমরা কিছু একটা করে উঠতে পারব।
আমার সঙ্গে আছেন আমার দুই ভাতৃপ্রতিম শ্রী শুভাশিস কর এবং শ্রী শুভ্রজিৎ ভট্টাচার্য। তাদের পরিচিতি আপনাদের কাছে বিশেষ তুলে ধরে আর লাভ নেই, আপনারা সবাই জানেন আমাদের রাজ্যে দুজন জনপ্রিয় অভিনেতা, বাচিক শিল্পী এবং সঞ্চালক। তারা দুজনই আজকে আমাদের এই অনুষ্ঠানটা সঞ্চালনা করবেন। আপনারা আমাদের সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করব। আমরা দেখলাম একটা অসাধারণ উপস্থাপনার মাধ্যমে শ্রীমতী স্মিতা ভট্টাচার্য এবং তার দল আমাদের অনুষ্ঠানের উদ্বোধন করলেন। আমাদের সঙ্গে থাকবেন শ্রী তনুময় বিশ্বাস, শ্রীমতী মৌরিতা রায়, নৃত্যে থাকবেন শ্রী তনুশ্রী দাস, সঙ্গে অভিলাষা ও শ্রীজাতা। আমার সঙ্গে আছেন আমার সহপাঠী শ্রী সৌমেন্দ্র নন্দী এবং তার সুযোগ্য পুত্র শুভ্রজিৎ নন্দী। আমাদের মঞ্চসজ্জায় যে সহায়তা করেছেন শ্রী রাজেশ সাহা, আলোতে শ্রী সুজিত সরকার, শব্দ প্রক্ষেপণে শ্রী সমীর ঘোষ এবং আমি সুকান্ত একাডেমি কর্তৃপক্ষ সবাইয়ের কাছে অত্যন্ত কৃতজ্ঞ আমাদের এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য, আমাদের সাহায্য করার জন্য এবং আমাদের ডাকে, আমাদের পরিবারের ডাকে আপনারা সবাই সাড়া দিয়ে এসছেন, আপনারা সবাই আমাদের পাশে আছেন, এটাই আমাদের সাহস। আমরা প্রতি বছর একটা নতুন কিছু করে দেখার স্বপ্ন দেখি, করে করে করার চেষ্টা করি, আগামী দিনও করব, এ আমার দৃঢ় বিশ্বাস। এবং আমার যে বন্ধুরা আমার সঙ্গে আছেন, আমার সব উড়ানচারীরা এখানে বসে আছেন, আমার অনেক বন্ধুরা, তারা সবাই গত বেশ কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য। আমি যে উচ্চারণটা দিয়ে শুরু করেছিলাম মা শব্দটি, আমি ভাগ্যবান, আমার অশীতিপর মা অসুস্থ শরীরে আজকে এখানে এসে উপস্থিত। আশা করি আগামী বছরও ওনাকে আমাদের সঙ্গে আমরা পাবো। আপনারা আমাদের আশীর্বাদ করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। প্রতি বছর চেষ্টা করি আমাদের এই লড়াইয়ে, যে লড়াইটা আমাদের অলকানন্দা দি দেখান, গৌরী সামন্ত দেখান, সেই লড়াইয়ে আগামী দিনে যারা এগিয়ে যাবে তাদের পাশে থাকার হিরণ্ময় চক্রবর্তী মেমোরিয়াল ফাউন্ডেশনের। এবারও এরকম, গত বছর আমরা পপি দেবনাথের পাশে ছিলাম, এবারও আমরা পাশে থাকছি আরেক বিজয়িনী সোমা দেবনাথ। সোমা সম্বন্ধে যখন সোমা আমাদের মঞ্চে আসবে তখন আপনারা বিস্তারিত জানবেন। ও 94% মার্কস পেয়ে মাধ্যমিক পাশ করেছে। কি লড়াইয়ের মধ্য দিয়ে ও যাচ্ছে হয়তো আমরা ওর মুখে কিছুটা শুনতে পাবো। এবং আমরা হিরণ্ময় চক্রবর্তী মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে ওর পাশে দাঁড়ানোর, আগামী দিনে যতদিন ও নিজের পায়ে না দাঁড়ায় আমরা তার পাশে থাকব, এই কথা দিচ্ছি। পরিশেষে আবারও আমি আমার প্রেস মিডিয়া বন্ধুদের এবং উপস্থিত সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাননীয় অতিথিরা, শ্রী শুভাশিস তলাপাত্র, যিনি প্রথম থেকে ছোটবেলা থেকে যাকে আইডল করে বড় হয়েছি, উনি যখন বিভিন্নভাবে আমাদের গাইডেন্স দেন তখন এটা আশীর্বাদ রূপেই আমাদের উপরে বর্ষিত হয়। উনি আমাদের পাশে আছেন, এটা আমাদের একটা বড় ভরসা, আমাদের পরিবারের অত্যন্ত একান্ত আপন উনি। ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই শ্রী সঞ্জীব দেব মহোদয়কে, উনি আমার পিতার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন। উনি এক কথায় সঞ্জীব কাকু রাজি হয়ে গেছেন, আমাদের সঙ্গে আছেন। আছেন আমাদের মাননীয় উপাচার্য শ্রী ডক্টর বিভাস দেব মহোদয়। আপনাদের সবাইকে অশেষ অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ জানাই ডক্টর সুমন্ত চক্রবর্তী মহোদয়কে। সাংগঠনিক দৃষ্টিকোণে সবার কথা তিনি আপনাদের সামনে তুলে ধরলেন আজকের এই আয়োজনে। এবারে বিনম্রভাবে অনুরোধ করছি NORTHEAST কালার্সের সম্পাদক শ্রী সঞ্জীব দেব মহোদয় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট রাজ্যের বিশিষ্ট আইন বিশারদ এবং উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র, মাননীয় ডক্টর বিভাস দেব মহোদয়, উপাচার্য এমবিবি ইউনিভার্সিটি, উপস্থিত সজ্জন মণ্ডলী, আজকে আমরা এমন একজন ব্যক্তির কথা স্মরণ করতে যাচ্ছি যিনি বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকেই দীর্ঘদিন আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকার মতো ব্যক্তিত্ব। তবে বিভিন্ন দিক থেকে স্মরণীয় হয়ে থাকার হলেও হিরণ্ময় চক্রবর্তী নামটা উচ্চারণ করলেই তার জন্যে সঙ্গে কেমন যেন একটা নির্বাচন নির্বাচন গন্ধ চলে আসে। এর একটা বড় কারণ হলো এই রাজ্যে যে গণতান্ত্রিক প্রক্রিয়া যখন থেকে শুরু হয় সেই সময় থেকে দীর্ঘ সময় এই রাজ্যে নির্বাচন প্রক্রিয়াকে একটা সুস্থ সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দাঁড় করিয়ে দেওয়ার জন্য ক্ষেত্রে উনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন দীর্ঘ সময় ধরে। আমার সৌভাগ্য যে আমিও যখন সাংবাদিকতা জীবন শুরু করি সেই সময় থেকেই ওনার সংস্পর্শে আসার সুযোগ ঘটেছিল এবং সেই সময় থেকে আমি প্রতিটি সময়েই নির্বাচনের বিভিন্ন বিষয় জানার জন্য ওনার কাছে গেছি এবং প্রায় ছাত্রের মতো উনি আমাকে সব বুঝিয়ে দিয়েছেন, শিখিয়েছেন এবং নির্বাচনটাকে যাতে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করা যায় তার জন্য আমাদের সংবাদ পরিবেশনার ক্ষেত্রেও আমরা যাতে একটা দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারি তার জন্য আমাদের বিভিন্ন সময়ে উপদেশ দিয়ে, আমাদের গাইডেন্স দিয়ে আমাকে উনি সাহায্য করেছেন। সেই সময়ে আমি দৈনিক সংবাদ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলাম। আমাদের সম্পাদক ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক ছিলেন, উনিও আমাকে বলতেন যে এই লোকটার কাছ থেকে যখন তুমি নিয়ে এসেছো তাইলে আর তোমার এ নিয়ে চিন্তা। সেই বিভিন্ন সময়ে আমাদের নির্বাচন প্রক্রিয়া যখন শুরু হয় সেই সময়ে প্রায় হাঁটি হাঁটি অবস্থায় যে নির্বাচন চলছিল, সেই সময় থেকে নির্বাচনটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে হিরণ্ময় চক্রবর্তীকে। তিনি সমস্ত যোগাযোগ হয়েছে, উনি তাদের সংস্পর্শে যাওয়ার সুযোগ পেয়েছেন। আমি ওনার কাছ থেকে সেই সব অনেক গল্পই শুনেছি। বিশেষ করে নির্বাচন কমিশনার সেন শর্মার কথা উনি প্রায়ই বলতেন যে এই লোকটার অনেক দূরদৃষ্টি ছিল এবং উনি নির্বাচনটাকে একটা বিশেষ পর্যায়ে নিয়ে।